আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু অনেকেই সুখকে জাগাতে জানি না। আপনি এবং আপনার সুখ একই ঘরের বাসিন্দা, আর সেই ঘরের নাম মন। মন কিন্তু একটা ছোট্ট জায়গা নয়। এখানে একদিকে যেমন ব্যক্তিগত নিরিবিলি মুহূর্ত কাটানোর জন্য শোবার ঘর আছে, তেমনি সবাই মিলে আনন্দে সময় কাটানোর জন্য বসবার ঘর আছে, আকাশ দেখার জন্য ছাদ বা উঠোন আছে, আবার প্রকৃতির কাছাকাছি যাওয়ার জন্য বাগান আছে। আপনার সুখ যেমন করে জেগে উঠতে চাইবে তেমন করে তাকে জাগানোর চেষ্টা করতে হবে। জোর করলে সে জেগে উঠবে ঠিকই, কিন্তু সেটা সাবলীল বা স্বতঃস্ফূর্ত হবে না। হয়তো গরম এক কাপ চা বা কফি, কিংবা ভৈরবী গান, কিংবা পর্দা সরিয়ে সকালের মিষ্টি আলো, যেভাবে চাইবে সেভাবে তাকে জাগাতে হবে। আবার তাকে উঠিয়ে বসার ঘরে নিয়ে যেয়ে তার পছন্দের একটি টিভি প্রোগ্রাম দেখানো যেতে পারে। সে যা চাইবে তার সকল চাওয়া যে আমরা সবসময় পূর্ণ করতে পারি বা পারবো তা নয়, কিন্তু মাঝে মাঝে তার চাওয়াগুলো আমাদের পূরণ করতে হবে। একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে অনেক সময় হয়তো সে চেয়ে বসবে একটু শপিং করতে যাওয়ার জন্য, কিংবা একটু রিক্সা ভ্রমণের জন্য, কিংবা বন্ধুদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। সেটা সব সময় হবে না, সংসারের অনেক কর্মব্যস্ততার মধ্যে প্রতিদিন সেটা হয়ে উঠবে না, কিন্তু সপ্তাহে একদিন, মাসে একদিন, মাঝে মাঝে যখন সম্ভব মনের ইচ্ছাগুলো সুখকে জাগাতে হলে সেটা পূরণ করতে হবে। তবে খেয়াল রাখতে হবে, আপনার মনের সুখের ইচ্ছা পূরণ করতে যেয়ে আপনি অন্য কাউকে আঘাত করছেন কিনা, অন্যায্যভাবে তাকে আহত করছেন কিনা। আপনার প্রতি কারো যদি পজেসিভনেস থাকে সেটাকে আহত করছেন কিনা, কিংবা আপনার রীতি রেওয়াজ, ধর্মীয় মূল্যবোধ আহত হচ্ছে কিনা। অন্য কারো ক্ষতি না করে যদি নিজের মনের সুখের কথাগুলো রাখতে পারা যায় তাহলে ক্ষতি কী? নিজেকে ভালোবাসতে হবে, নিজের ইচ্ছাগুলোকে গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে, তবেই নিজের সুখকে আবিষ্কার করা সম্ভব। বাহিরের জগতের কেউ আপনাকে সুখী করতে পারবে না ততক্ষণ যতক্ষণ না আপনি নিজেকে সুখী করার জন্য কিছু পদক্ষেপ নেবেন।